Não, ah,

আদালত আদালতের মতো কাজ করতে আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল আমরা নির্বাহী বিভাগকেও প্রশ্নের সম্মুখীন করতে চাই কেন ছাত্রদের সাথে চাল করা হচ্ছে কেন বিচার বিভাগকে দিয়ে কোটার যে দীর্ঘ শক্তিটা তৈরি করা হচ্ছে আমরা এই দীর্ঘ শক্তিটা মেনে নিতে না আমাদের দাবি দ্রুত সময়ের মধ্যে মেনে নিতে হবে

দিয়ে কি সুপ্রিম কোর্টের বিচার পরিবর্তন করা যায় কিনা বন্ধুগণ আন্দোলন দিয়ে একটা রাষ্ট্র গড়ে তোলা যায়